একসময় ইউরোপীয় ফুটবলকে কাঁপানো বার্সেলোনার কিংবদন্তি ত্রয়ী লিওনেল মেসি, লুইস সুয়ারেজ ও Neymar জুনিয়র আবারও একত্রিত হতে যাচ্ছেন। মার্কিন লিগের ক্লাব ইন্টার মায়ামি, যা ডেভিড বেকহ্যামের মালিকানাধীন, এই ত্রয়ীকে পুনরায় একত্রিত করার জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে। ইন্টার মায়ামি ইতিমধ্যেই মেসির সাবেক সতীর্থ সুয়ারেজ, সার্জিও বুস্কেটস ও জর্দি আলবা দলে অন্তর্ভুক্ত করেছে। তবে মৌসুম শেষে আলবা ও বুস্কেটস ফুটবলকে বিদায় জানানোর কারণে ক্লাব নতুন করে তারকা আক্রমণ ভাগ গঠনের পরিকল্পনায় নেমেছে। ক্লাবের সূত্র জানায়, মেসি ও সুয়ারেজ নিশ্চিত থাকলেও আক্রমণ ভাগের বাম প্রান্তে Neymar কে আনাই এখন তাদের প্রধান লক্ষ্য। ব্রিটিশ দৈনিক ডেইলি মেইল জানিয়েছে, Neymar এর সান্তোস ক্লাবের সঙ্গে চুক্তি শেষ হলে আগামী জানুয়ারিতেই তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি দিতে পারেন। দীর্ঘ সময় ইউরোপীয় ক্লাব ফুটবলের পরে ব্রাজিলে ফিরে এলেও Neymar এর প্রত্যাবর্তন প্রত্যাশা অনুযায়ী হয়নি। সান্তোস বর্তমানে সিরি ও লিগের অবনমন অঞ্চলের কাছে অবস্থান করছে, আর Neymar এর ইনজুরি ও মাঠের বাইরের বিতর্ক পুরো মৌসুমকে ঝামেলায় ভরিয়ে দিয়েছে। তেত্রিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান তারকা তার খারাপ সময়ের সূচনা করেছিলেন সৌদি আরবের আল হিলাল ক্লাবে যোগ দেওয়ার পর। সেখানে ইনজুরি এবং অনিয়মিত পারফরম্যান্সের কারণে তিনি এখন জাতীয় দলে জায়গা পাননি। এমএলএসে মেসি ও সুয়ারেজদের সঙ্গে খেলা Neymar এর জন্য ক্যারিয়ারে নতুন আলো ছড়ানোর সুযোগ হিসেবে বিবেচিত হচ্ছে। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার সতেরো পর্যন্ত এম এস এন ত্রয়ী মিলে যা অর্জন করেছে তা ফুটবল ইতিহাসে অমর। ওই তিন মৌসুমে তারা বার্সেলোনাকে জিতিয়েছিলেন দুটি লা লিগা, একটি চ্যাম্পিয়ন্স লিগ, তিনটি কোপা দেল রে, একটি উয়েফা সুপার কাপ এবং একটি ক্লাব বিশ্বকাপ। একই সময় তারা একত্রে করেছিলেন তিনশো চৌষট্টি গোল এবং একশো চুয়াত্তর অ্যাসিস্ট, যা আজও বিশ্বের যে কোনো আক্রমণ ভাগের জন্য অনুপ্রেরণা হিসেবে বিবেচিত। এবার যদি এমএসএন আবার মায়ামিতে একত্রিত হন, তারা শুধুমাত্র মার্কেটিং সাফল্যই নয়, মাঠের দিক থেকেও এটি এমএলএস ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ ভাগ হতে পারে। ক্লাব সূত্র জানায়, মেসি সুয়ারেজদের সঙ্গে Neymar এর যোগদানের ফলে ইন্টার মায়ামির আক্রমণমুখী কৌশল আরও গতিশীল ও বিপজ্জনক হবে। দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র বিশ্বকাপের অন্যতম আয়োজক, তাই এমএলএস এর নিয়মিত খেলার মাধ্যমে Neymar এর জন্য ব্রাজিল জাতীয় দলে ফেরার পথও খুলে যেতে পারে। বর্তমান কোচ কার্লো আনচেলত্তির অধীনে Neymar এখনও জাতীয় দলে জায়গা পাননি, যেখানে তরুণ খেলোয়াড়রা নিয়মিত দলে সুযোগ পাচ্ছেন। তবে Neymar যদি এমএলএসে মেসি সুয়ারেজদের সঙ্গে পুরনো ছন্দে খেলতে পারেন, তাহলে ব্রাজিলের দরজাও তার জন্য আবার খুলে যেতে পারে। একসময় ইউরোপ জয় করা এই ত্রয়ী এখন কি যুক্তরাষ্ট্রে ফুটবল উন্মাদনা ফিরিয়ে আনতে পারবে? উত্তর সময়ই দেবে। তবে ইন্টার মায়ামির পরিকল্পনা নিঃসন্দেহে বিশ্ব ফুটবলের সবচেয়ে আলোচিত কাহিনীগুলোর মধ্যে একটি হিসেবে রইল।